Hello everyone, good morning. আমি রূপালী। আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল পৌনে সাতটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। কালকে রাতে তোমাদের দাদাভাই যেহেতু নাইট শিফট ডিউটি গেছিলো, তাই আমি শাশুড়ি মায়ের কাছে শুয়েছিলাম। তো ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি কলপারে। আর এই কটা দিন সকালে দেখছি এত পরিমাণে শীত করছে যে কি বলবো। তো এখনও পর্যন্ত তো সোয়েটার টুপি কিছু বার করা হয়ে ওঠেনি, তবে ভাবছি কাল পরশুর মধ্যেই বের করে রেখে দেবো, কারণ এত পরিমাণে সকালের দিকটাতে শীত করছে যে কি বলবো। সারাদিন খুব একটা শীত করেনি, তবে এই সকালের দিকটাতে আর সন্ধ্যের দিকটাতে কিন্তু ভালোই শীত করছে। যাই হোক, ওইদিকে কাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি। ভাবলাম বেশ কিছুক্ষণ সার্ফ জলে ভেজানো থাক, আর সেই সময়টাতে আমি চলে গিয়েছিলাম ব্রাশ আনতে। ভাবলাম যতক্ষণ আর কি কাপড়গুলো সার্ফ জলে ভেজানো আছে ততক্ষণ আমার ব্রাশ করাটাও হয়ে যাবে। এখানে ব্রাশ কলগেট নিয়ে নিয়েছি, চলো এখন ব্রাশটা করে নিই। এখন সবারই একটাই কমেন্ট পাই, সেটা হচ্ছে দিদি ভাই তুমি সোনামাকে কবের থেকে গরুর দুধ দেওয়া শুরু করেছো, বা পরিমাণটা ঠিক কতটা দাও, বা সারাদিনে কতবার ওকে গরুর দুধ খাওয়াও। সোনামায়ের যখন ওই আট মাস কি ন মাস বয়স ছিল তখন ওকে বেশ কিছুদিন আমি গরুর দুধ দিয়েছিলাম, যেহেতু সেই সময়টাতে ওর কোনো ফর্মুলা মিল্ক শ্যুট করছিল না বলে বাধ্য হয়ে দিয়েছিলাম। তারপর ডাক্তারবাবু একটা ফর্মুলা মিল্ক লিখে দিয়েছিল, তো সেটা সোনামায়ের বেশ ভালোভাবে শ্যুট করে গিয়েছিলো, তো সেই এফএমটা খেত। আর তারপর সোনামায়ের যখন এক বছর কমপ্লিট হলো, মানে এক বছর তিন চার দিনের মাথার থেকেই শুরু করেছি ওকে গরুর দুধ দেওয়া। আর সারাদিনে সোনামাকে দুবার গরুর দুধ দিই, একবার রাত্রেবেলায় দিই আর একবার সকালবেলায় দিই। ওকে শুধু এখনও পর্যন্ত গরুর দুধ খাওয়াইনি আমি, মানে অনেকেই জিজ্ঞেস করেছো বিস্কুটের সাথে বা বিকেলে কি শুধু গরুর দুধ দেওয়া হয়, তো না, সেটা এখনও পর্যন্ত দিইনি। ওকে সকালবেলায় আমি যে খাবারটা দিই, কোনো দিন চিড়ে, সুজি বা ওটস বা তোমার সাবু, তো সেই দিন ওকে গরুর দুধের সাথে দিই। আর তাছাড়া রাতের বেলায় যখন সোনামাকে রুটি দিই তো তখন দুধ রুটি দিই। তার মাঝে ওকে একবারও গরুর দুধ দিই না, মানে বিস্কুট তো ওকে খুব একটা দেওয়া হয় না, হয়তো মাসে দশে একদিন হয়তো একটা দিলাম, সেটা আলাদা ব্যাপার। বিস্কুট ওকে আমি দিই না, তো সেই কারণে বিস্কুটের সাথে ওকে দুধও দেওয়া হয় না। ওই সারাদিনে দুবার দিই। আর পরিমাণটা যদি জিজ্ঞেস করো তাহলে বলবো আমাদের বাড়িতে একটা ছোট হাতা আছে, তো সেই হাতাতে করে ওই তিন থেকে চার হাতা দিই, মানে খুব যে একটা বেশি দিই এমনটা নয়, পরিমাণ মতো দিই, যেটা সোনামা কিন্তু ভালোভাবেই খেয়ে নেয়। আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তোমরা কখন তোমাদের বেবিদেরকে গরুর দুধ দিয়েছিলে, কোন মাস থেকে দিয়েছিলে বা এখন ঠিক কতটা পরিমাণে দাও, অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। তো যাই হোক, এদিকে দেখো সকালে সোনামায়ের জন্য যে কাপড় চোপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো তো আমার কাচা ধোয়া হয়ে গেছে। তো ভাবলাম যাই এখন চটজলদি ছাদে গিয়ে মেলে আসি। আর আজকে দেখো ঠিক সকালের মধ্যে কত সুন্দর রোদটা বেরিয়েছে, তো বেশ ভালোও লাগছিল। আর ভাবছিলাম আমার কাপড় চোপড়গুলো তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যাবে, তাই আজকে আর ঘরটা মুছে স্নান করে আসিনি। সোনামায়ের কাপড় চোপড়গুলো কাচা ধোয়া করার পরে সোজা ছাদে এসে এক এক করে সমস্ত কাপড় চোপড়গুলো মেলে দিয়ে গেলাম। এখন বেশি কাপড় চোপড় হয় না, যেহেতু সোনামাকে রাতে ডাইপার পরাই। আগে যেমন সকালে প্রায় সাত থেকে আটটা আমার কাঁথা হতো, কিন্তু এখন যেহেতু ডাইপার পরাই তাই এখন আর কাঁথার সেভাবে দরকার পড়ে না। তো এদিকে নিচে গিয়ে দেখি সোনামা ঘুম থেকে উঠে পড়েছে। এই যে দেখো মেয়ের এখন ঘুম ভেঙেছে। আর ঘুম থেকে উঠেই তো চারিদিকে শুধু দেখছে, এদিকে আর সেদিকে। অনেকক্ষণ নিজের মতো করে বসে কী যে ভাবনা চিন্তা করছিল সেটা সোনামাই বলতে পারবে। তারপরে এই যে দেখো টুকটুক করে সামনের দিকে এগিয়ে আসছে। আর এখানে মেয়ের মুখের হাসিটা দেখো, হাসির কারণ হচ্ছে এখানে আমার হেডফোনটা ছিল, সেটাও দেখতে পেয়েছে। ভাবছে মাম্মাম ওকে হেডফোনটা খেলতে দেবে। তো এখানে আমি চলে যাওয়ার নাটক করছিলাম, দেখছিলাম সোনামায়ের রিয়াকশানটা, তবে ও কিছুই করেনি, চুপটি করে বসে হেডফোনের দিকে তাকিয়েছে। সোনামাকে আদর করে নিলাম, চলো এখন ওকে রেডি করে দিই। এই যে সোনামা এখন রেডি হয়ে গেছে, বাইরে যাবে বেরু বেরু করতে। সকালে সোনামায়ের যা কাজ থাকে, মানে ওর মুখ ধোয়া বা পটি করা সবই হয়ে গেছে। এখন ওকে একটা উলিকোট পরিয়ে দিয়েছি, কারণ এখন ঘড়ির কাঁটায় ওই আটটা পনেরো কুড়ির মতো বাজে, আর বাইরে বেশ ভালো রোদ বেরিয়েছে, তাই আর সোয়েটারটা পরালাম না। আর টুপি তো কিছুতেই পরতে চাইবে না, যতবার টুপিটা ওকে আমি পরাচ্ছিলাম ততবার ও খুলে দিচ্ছে। আর এখানে দেখো জুতো পরে কেমন অঙ্গি ভঙ্গি করে হাঁটাহাঁটি করছে। তো তারপরে সোনামাকে আমার শ্বশুরমশাই ছোটদি ভাইয়ের বাড়িতে দিয়ে এসেছিলো, মানে আমার পিসি শাশুড়ির বাড়িতে। তো এখানে সোনামা তো বেশ অনেকক্ষণ খেলা করেছে। আর তারপর আমি স্নান করে সোনামায়ের খাবারটা রেডি করে সোনামাকে আনতে গেছিলাম তার ছোটদি ভাইয়ের বাড়ির দিকে। চলো সোনামা তো এখন চলে এলো, এখন ওকে খাবারটা খাইয়ে দিই। আর আজকে সোনামাকে সকালের খাবারে দেব ওটস, দুধ আর কলা। অনেকেই জিজ্ঞেস করেছো সোনামাকে কী কলা খাওয়াই, তো সোনামাকে কাঁঠালি কলাটাই প্রত্যেক দিন দিই। যেদিন থাকে না সেদিন যদি বাড়িতে সিঙ্গাপুরি কলা থাকে সেদিন সিঙ্গাপুরি কলাটা দিয়ে দিই। তবে সপ্তাহে সাত দিনের মধ্যে সাত দিনই চেষ্টা করি যাতে ও কাঁঠালি কলাটা খায়।
তো এদিকে সোনামাকে খাওয়ানো হয়ে গেছে। সোনামাকে খাওয়ানোর পরে ভাবলাম যাই রোদে গিয়ে সোনামাকে তেল মালিশ করে দিই, কারণ এত সুন্দর রোদটা বেরিয়েছে আর আমিও চাই না এই রোদটাকে মিস করতে। ভাবলাম মা মেয়ে দুজন মিলেই একসাথে রোদ নেব। তাই ভাবলাম রোদে বসে বসেই সোনামাকে তেল মালিশটাও করে দিই আর আমিও একটু বসে থাকি। তবে মেয়ে কিছুতেই তেল মালিশ করবে না, ও এদিকে সেদিকে যাবে। তো তারপরে ছাদের দিকে চলে এসেছি আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই দশটা দশ কি পনেরোর মতো বাজবে। সোনামাকে তো তেল মালিশ করে দিয়েছি, সোনামা এখন তার ঠাম্মির কাছে আছে আর আমি বসে গেছি সবজি কাটতে। হাতে যখন সময় ছিল ফালতু সময়টাকে নষ্ট না করে সবজিটা কেটে নেব। তো এই যে পালং শাক নিয়েছি, কারণ আজকে বাড়িতে হবে পালং শাকের সবজি। আর শীতের এই সবজি খেতে কী যে ভালো লাগে, মানে এই পালং শাক, ফুলকপি, বাঁধাকপি। তবে একটা কি বলতো, সেটা প্রথম প্রথমেই ভালো লাগে।
এখন ঘড়িতে বাজে বারোটা কুড়ি আর আমি চলে এসেছি ছাদে। এই যে সোনামায়ের সাবান, তেল, শ্যাম্পু সব নিয়ে, আর এদিকে নিয়ে এসেছি জল, হাফ বালতি জল আছে। আর ওর গরম জল তো ছাদে দিয়েই গেছি। আজ সোনামাকে শ্যাম্পু করানো হবে, তো শাশুড়ি মা করিয়ে দেবে। নিচে যেহেতু আমাদের একদমই রোদ নেই, তাই বললাম ছাদের মধ্যেই করিয়ে দিতে। আর রোদটাও সেরকম লাগছে। চলো এখন আমি নিচে যাব, সোনামায়ের খাবারটা ম্যাশ করব আর তাকে মা সোনামাকে ছাদে স্নান করিয়ে দেবে। চলো সোনামায়ের শ্যাম্পু, সাবান, তেল সব রেখে দিয়ে যাই। আর জল গরমটা একটা বালতিতে ঢেলে দিই, তাহলে সুবিধা হবে।
সোনামাকে যেহেতু আজকে শ্যাম্পু করানো হবে, তাই ছাদে তো জলটা আমি বোতলের মধ্যে দিয়ে আসি, আর সেটা তো গরম হয়ে গেছে। সাথে নিয়ে চলে গেছিলাম একটু ঠান্ডা জল, কারণ আজকে সোনামাকে শ্যাম্পু করানো হবে। তো এক বোতল জলে তো আর শ্যাম্পুটা হবে না, তো সাথে নিয়ে গেছিলাম একটু ঠান্ডা জল। এই যে সাবান, শ্যাম্পু, তেল যা যা আছে সব কিছু দিয়ে এলাম। সোনামায়ের ঠাম্মি সোনামাকে স্নান করাবে, তো মাকে বললাম তুমি সোনামাকে নিয়ে একটু থাকো, আমি আগে সব কিছু দিয়ে আসি। তো ছাদেই আজকে স্নান করিয়ে দেবে। শাশুড়ি মা সময় মতো সোনামাকে স্নান করিয়ে দিয়েছে। আর এদিকে সোনামায়ের খাবার নিয়ে নিয়েছি। আর আজকে সোনামায়ের মেনুতে ছিল ভাত, পেঁপে আলু দিয়ে মুসুর ডাল, আর ছিল পালং শাকের সবজি। চলো এখন হাতের সাহায্যে সোনামায়ের খাবারটা ম্যাশ করে দিই। সোনামাকে এখন স্নান করানো হচ্ছে, তো ভাবলাম এই সময় খাবারটা আমি ম্যাশ করে দিয়ে আসি। আমার শাশুড়ি মাই ছাদে ঘুরিয়ে ঘুরিয়ে সোনামাকে খাইয়ে দেবে। মাকে বলেছিলাম আজকে তুমি খাওয়ানোর দায়িত্ব, স্নান করার দায়িত্বটা নাও, আমি না হয় বাকি রান্নার দায়িত্ব বা যা যা কাজ থাকে সেগুলো আমি করে নেব। তো এইদিকে মোটামুটি আমার কাজ হয়ে গেছে, মানে রান্না বান্না যা কাজ থাকে সেগুলো হয়ে গেছে। শুধুমাত্র বাকি আছে গ্যাস মোছা আর রান্নাঘর মোছা, আর কয়েকটা বাসনপত্র আছে যেগুলো মাজা ধোয়া করতে হবে। চলো সোনামায়ের খাবারটা তো আমার ম্যাশ হয়ে গেল, এখন এটা আমি ছাদে দিয়ে আসি। শাশুড়ি মা সময় মতো করে সোনামাকে খাইয়ে দেবে। আর এখন কিন্তু আমি আর ছাঁকনির সাহায্যে খাবারগুলো ম্যাশ করি না, হাতে যতটুকু হয় সেভাবেই ম্যাশ করে দিই।
সোনামায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে ফ্রেশ করে দিয়েছি। এখন এই যে দেখো সমস্ত জামা কাপড় নিয়ে বসে পড়েছে ও খেলা করতে। মানে সোনামায়ের মাম্মাম তো এখন সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে রাখছিল, যেহেতু ছাদের থেকে নিয়ে এলাম। তবে ও কিছুতেই সেগুলো গোছাতে দেবে না, ও নিজেই এইভাবে নিয়ে খেলবে, আঁকড়ে ধরে রাখবে, আবার ফেলে দেবে। এইভাবে জানো তো কোনো কাজ এখন আর সোনামা করতে দেয় না, এত পরিমাণে জ্বালাতন করে যে কি বলবো। তো তারপরে দেখো সোনামায়ের জন্য আমি ফলের রসটা তৈরি করে রেখে দিয়েছিলাম, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই পৌনে দুটোর মতো। সোনামায়ের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মাঝে অনেকটা সময় ব্রেক দিয়েছি। তো ভাবলাম যাই সোনামাকে ফলের রসটা খাইয়ে দিই। তো আমি আজকে দিয়েছিলাম মৌসুম্বির রস। তো সোনামা কিন্তু ফলের রস খেতে খুবই ভালোবাসে। এইখানে আমি সোনামার সাথে একটু দুষ্টুমি করছিলাম, মানে ওকে ফলের রসটা দিচ্ছিলাম না, বারবার দূরে নিয়ে চলে যাচ্ছিলাম। তো সেটা দেখেও মজাও নিচ্ছিল, আবার কষ্টও পাচ্ছিল, মানে খাবার জন্য অস্থির হয়ে গেছে। তবে মাম্মাম ওকে কিছুতেই খেতে দিচ্ছে না। যাই হোক, অনেক দুষ্টুমি হলো, চলো এখন সোনামাকে খাইয়ে দিই, কারণ যে যে খাবারটা খেতে ভালোবাসে তাকে সেটা দেওয়াই মনে হয় ভালো। এখানে সোনামাকে তো ফলের রস খাওয়ানো হয়ে গেল, এরপর সোনামার সময় হয়েছে ঘুমানোর। চলো এখন সোনামাকে ঘুম পাড়িয়ে দিই। তাহলে চলো আজকের মতন টাটা, এখন আসি।